মাদ্রাসা ভালো লাগবে না, ইসলামী তালিম যাদের ভালো লাগবে না, আল্লাহ বলছেন, "ওয়ামান আ'রাদা আন যিকরি", যারা আল্লাহর কোরআন থেকে, আল্লাহর দ্বীন থেকে যারা মুখকে ফিরিয়ে নেবে, আল্লাহ বলছেন, "ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা", আমি আল্লাহ তার জীবনটা সংকীর্ণ করে দেব। দানকা, সংকীর্ণ করে দেব। তফসিরে ইবনে কাসির এটা দুটি অর্থ নিয়ে এসেছেন, মারিফুল কোরআনেও দুটি অর্থ নিয়ে এসেছেন। কি? দানকা মানে হলো দুনিয়াতে আল্লাহ তাআলা তাকে সংকীর্ণ করে দেবেন, আর আখেরাতও সংকীর্ণ করে দেবেন। এই দুনিয়ার একটা কথা আর আখেরাতের একটা কথা আপনাদের সামনে তুলে ধরছি, শুনুন। দুনিয়াতে কেমন সংকীর্ণ হবে দুনিয়া? দুনিয়া তো অনেক বড়, প্রশস্ত, কিন্তু সংকীর্ণ কেন? কোরআন থেকে মুখ ফিরিয়ে নেওয়ার কারণে। আল্লাহ বলছেন, শোনো, কেমনভাবে সংকীর্ণ হয়েছে শুনে নাও। সংকীর্ণ হলো এরকম, সংকীর্ণ হলো এরকম, আপনি আমি কোরআন থেকে, দ্বীন থেকে সরে গেছি, নামাজ আমাদের ভালো লাগে না। আপনার ইমাম নামাজের কথা বলছে, গ্রামের মৌলানা নামাজের কথা বলছে, আপনার বাপ বলছে, আপনার দাদা বলছে, আপনার নানা বলছে, আপনার গ্রামের ওই হাজী সাহেব নামাজের কথা বলছে। আমি মৌলানা মুক্তার নদিয়া থেকে এসেছি, আপনাদেরকে নামাজি হতে বলছি। আমার আগে মৌলানা মিয়ারুল ভাই আমার নামাজ পড়ার কথা বললেন, কিন্তু আমরা নামাজ পড়ছি না, নামাজ ভালো লাগছে না। আল্লাহ বলছেন, যত সফলতা নামাজের মধ্যে ঢোকানো আছে, যত কিছু তুমি চাইবে সব নামাজের মাধ্যমেই পাবে। নামাজটা এমন জিনিস, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নামাজ হলো এমন জিনিস, তুমি দুনিয়া চাইবে, দুনিয়াতে কি তোমার প্রয়োজন আছে, ওটা নামাজের মধ্যে চেয়ে নাও, তুমি পেয়ে যাবে। আর যদি তুমি নামাজটা না পড়ো, তাহলে তুমি আল্লাহর কাছে কোনো একটা মাধ্যম লাগবে, যে তারের মাধ্যমে আজকে আমি মাইক্রোফোনে কথা বলছি, এই মাইক্রোফোনে যদি একটা কথা বলছি, সঙ্গে সঙ্গে এলাকায় ছড়িয়ে যাচ্ছে, মাইকে আপনার পৌঁছে যাচ্ছে। বন্ধুরে, এটা কেন? কারণ হলো এর পিছনে একটা তার লাগানো আছে। আছে না নেই? এই তারটা যদি খুলে দিই, কথা হবে? হবে না। আল্লাহর কাছে যদি কিছু পৌঁছাতে হয়, তাহলে পীর ধরলে হবে না। কি করতে হবে? আল্লাহর কাছে কোনো কথা পৌঁছানোর একটাই মাধ্যম, তার নাম হলো নামাজ বা সলাত। আল্লাহ তাআলার নবী বলছেন, "ওয়ালা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান।"
আল্লাহর নবী বলছেন, শুনে নাও, যে মানুষটা নামাজ ছেড়ে দেবে, নামাজ পড়বে না, ওয়ালা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান, ফাইন্না মান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহ। আল্লাহ তাআলার সঙ্গে সম্পর্ক একটা জিনিসের মাধ্যমে। আপনি নামাজে দাঁড়ালেন, আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়ালেন, আর নামাজে যখন দাঁড়ালেন, কার নাম উচ্চারণ করলেন না? আল্লাহর। আল্লাহর নাম উচ্চারণ করে আল্লাহকে বলছেন, মাবুদ রে, তোমার সামনে দাঁড়িয়েছি আল্লাহ, আমার জীবনের যাবতীয় গুনাহকে সামনে রেখে আমি তোমার সামনে দাঁড়ালাম। আল্লাহ, তোমাকে ডাক দিচ্ছি, পৃথিবীর অন্য কাউকে নয়, আমি নেতা মন্ত্রী কাউকে ডাক দিচ্ছি না, আল্লাহ তোমার নাম উচ্চারণ করছি। আল্লাহু আকবার বলে আপনি দাঁড়ালেন, আল্লাহু আকবার বলে দাঁড়ানোর পর আপনি দোয়া পড়লেন। কি দোয়া আপনি পড়লেন? আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিক ওয়াল মাগরিবে। আল্লাহ, আমার মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, পূর্ব পশ্চিম পর্যন্ত যত গুনাহ আছে, মাবুদ রে, আমার জীবনের সব গুনাহগুলোকে তুমি মাফ করে দাও। আপনি এই মাপের কথা বললেন। এরপরে এই দোয়া পাঠ করার পর আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে আউযুবিল্লাহ পাঠ করলেন। জি, আপনি কার কাছ থেকে পানা চাইলেন না শয়তানের কাছ থেকে পানা চাইলেন? শয়তান যেন আমার কাছে আশ্রয় নিতে না পারে, আল্লাহ তোমার নামে শুরু করছি। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আল্লাহ তুমি হলে সমস্ত পৃথিবীর পালনেওয়ালা, তুমি হলে রব। ওই আল্লাহ তাআলাকে আপনি আল্লাহ তাআলার প্রশংসা করলেন, আর রহমান রহিম তার গুণগানকে স্বীকার করলেন, মালিক ইয়াউমিদ্দিন তার ক্ষমতাকে স্বীকার করলেন। এরপরে আল্লাহকে বলছেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ, আমার ছেলে নেই, একটা ছেলের প্রয়োজন আছে। আল্লাহ, আমার ছেলে আছে, আমার বৌমায়ের এখনো সন্তান হয়নি, নিঃসন্তান আমার ছেলে, আমার বৌমা। আল্লাহ, তুমি আমার সন্তান একটা নাতি দাও, একটা পুতনি দাও, একটা পোতা দাও। মাবুদ রে, এইভাবে আপনি নামাজের মাধ্যমে চাইবেন, আপনি সব কিছু পেয়ে যাবেন। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আপনি নামাজের মাধ্যমে খুশু খুশু হয়ে আল্লাহর কাছে নম্র হয়ে চাইবেন, আল্লাহ আপনাকে সব দিয়ে দেবে। আর নামাজ যদি আপনার না থাকে, বন্ধু, এই উদাহরণটা আমি দিয়েছিলাম গত 2 দিন আগে। উদাহরণটা কি? আজকে পৃথিবীতে মুসলমানদেরকে মারছে, বিভিন্ন জায়গাতে মুসলমানদেরকে পিস পিস বানাচ্ছে, ভারতের মুসলমান মার খাচ্ছে, আপনার অন্যান্য পৃথিবীর সমস্ত দেশের মুসলমান মার খাচ্ছে, কিন্তু আল্লাহ নীরব দর্শকের ভূমিকা পালন করছে। আচ্ছা, আপনাদের জিজ্ঞাসা করছি, বদরের যুদ্ধ হয়েছিল, হয়েছিল না হয়নি? হয়েছিল। মাত্র 313 জন মুসলমান আর হাজারের অধিক ছিল অমুসলমান। কিন্তু আল্লাহ সেখানে মুসলমানদেরকে বিজয় দিলেন, মুসলমানরা জয়লাভ করলেন। উহুদের প্রান্তে ঠিক এরকমই আপনার একের তৃতীয়াংশ মুসলমান আর দুভাগ অমুসলমান। তারপরে উহুদের প্রান্তের মুসলমান জয়লাভ করলেন। প্রত্যেকটা যুদ্ধে মুসলমানরা জয়লাভ করেছিলেন, সাহাবীরা জয় নিয়ে এসেছিলেন। আর এখন বর্তমানে আমরা মার খাচ্ছি, লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ হচ্ছি। তার কারণ হলো একটাই। কি কারণ? আল্লাহ আজকে আমাদের দিকে ওই নজরটা দিচ্ছেন না, যেই নজরটা সাহাবাদের উপরে ছিল। আর দিচ্ছেন না কেন? দিচ্ছেন না কেন? আমার প্রাপ্ত বয়স হয়েছে, আমার বাপ বিবাহ দিলেন একটা মেয়েকে দেখে, আমার বাপ দাদা দেখে শুনে একজন মেয়ের সঙ্গে বিবাহ দিলেন। ওই মেয়েটি আমাকে সকালে খোঁজ নিচ্ছে, দুপুরে খোঁজ নিচ্ছে, 2 ঘন্টা 4 ঘন্টা পর পর খোঁজ নিচ্ছে, বিকেলে কি খেলেন, চা খেলেন না কি করছেন, আজকে কোথায় আছেন, সব খোঁজ নিচ্ছে। কেন নিচ্ছে? সে আমার দুঃখের সঙ্গিনী, সে আমার সুখের সঙ্গিনী, সে আমার সদা সর্বদা খোঁজ রাখে। তার এটা দায়িত্ব সে মনে করে খোঁজ রাখে। এখন যদি হঠাৎ করে ফোন করেন, এই মৌলানা যদি ফোন করেন যে আপনি কোথা থেকে বলছেন, এটা মৌলানা মুখতারের বাড়ি? বলবে হ্যাঁ। যদি আমার স্ত্রী ফোনটা ধরে, আপনি শুধু খবরটা একবার দিয়ে দেন যে আপনার স্বামী মৌলানা মুখতার জালসা করতে করতে এখানে বড় অসুস্থ হয়ে গেছেন, তিনি হাসপাতালে মেডিকেল, মালদা মেডিকেলে ভর্তি আছেন, এই খবরটা আপনি দিয়ে দেন, আর কিছু আপনাকে বলতে হবে না। আমার স্ত্রী কান্না শুরু করে দেবে, আমার স্ত্রী আমার আব্বুকে বলবে, আমার ভাইদের বলবে, এমনকি আমার শালাদের বলবে, আমার শ্বশুরকে বলবে, দুই কুলের মানুষকে খবর দিয়ে দেবে, সবাই মাতাল হয়ে যাবে। এখানে আসার জন্য আমার পিছনে তারা ছুটতে শুরু করবে। কারণ কেন? আমার স্ত্রী বলবে, আমাকে নিয়ে চলেন, আমি আমার স্বামীকে দেখব, কি অবস্থা আছে আমি দেখব। সে সদা সর্বদা কাঁদবে, আমার জন্য তার কান্না কেউ থামাতে পারবে না। কিন্তু কোনো কারণে, কোনো কারণে আবার আমার সঙ্গে যদি আমার স্ত্রী তালাক হয়ে যায়, আমার সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ, তালাক হয়ে গেল, এরপরে কোনো বড় আমি বেমারিতে পড়ে গেছি, রোগে পড়ে গেছি, এবার আমার স্ত্রীকে একবার খবর দেন যে তোমার স্বামী মৌলানা মুখতার অমুক জায়গাতে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তার অবস্থা খুব শোচনীয়, বাঁচবে কি বাঁচবে না, এরকম অবস্থায় রয়েছে, ডাক্তার বলছে বাঁচতেও পারে, নাও বাঁচতে পারে। আপনি আপনার স্বামীর জন্য, আপনি কে হন জানি না, তবে মৌলানা মুখতারের মোবাইল